আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এ বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত আটান্ন নম্বর পৃষ্ঠাটি। শিক্ষার্থীরা, আটান্ন নম্বর পৃষ্ঠার শুরুতেই খ নম্বরে যে কাজটি দেওয়া আছে, বিষয়বস্তু পড়ি ও নিজের মতো করে সারসংক্ষেপ লিখি, কাজটি একাকী করি। শিক্ষার্থীরা, এখানে একটি বিষয়বস্তু পড়ার কথা বলা হয়েছে। তোমরা কি জানো এই বিষয়বস্তুটি কোনটি? এই বিষয়বস্তুটি হচ্ছে সাতান্ন নম্বর পৃষ্ঠারে আমরা একটি বিষয়বস্তু পড়েছি, ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল আচরণ। এটি হচ্ছে সেই বিষয়বস্তু। এটি পড়ে নিজের মতো করে সারসংক্ষেপ লিখতে হবে, কাজটি একাকী করতে হবে। তো শিক্ষার্থীরা, এই সারসংক্ষেপটুকু আমি সুন্দর করে তোমাদের জন্য লিখে রেখেছি। চলো এখন তোমরা সারসংক্ষেপটি দেখে নিবে। শিক্ষার্থীরা, সারসংক্ষেপটুকু তোমরা ঠিক এভাবে লিখবে। আমাদের চারপাশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের লোকের বসবাস। তাদের সাথে আমাদের শ্রদ্ধাশীল আচরণ করতে হবে। মানুষ হিসেবে সব ধরনের লোক সম্মানিত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সব মানুষকে সম্মানিত হিসেবে ঘোষণা করেন এবং বলেন, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। ইহুদিদের লাশ তার সামনে দিয়ে নিয়ে গেলে তিনি দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতেন। শিক্ষার্থীরা, ওই বিষয়বস্তু থেকে আমরা এগুলো জানতে পেরেছি। সারসংক্ষেপ তোমরা ঠিক এভাবে লিখবে। শিক্ষার্থীরা, খ নম্বরের সারসংক্ষেপটুকু আমরা দেখে নিলাম। এ পর্যায়ে আমরা আলোচনা করব গ নম্বরে। দেখো গ নম্বরে কি বলা হয়েছে, অন্য ধর্মের মানুষদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ সম্পর্কে আলোচনা করি এবং তা অনুসারে কি কি কাজ করব বর্ণনা করি। কাজটি দলগতভাবে করি। শিক্ষার্থীরা, অন্য ধর্মের মানুষের প্রতি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীরকম আচরণ করেছিলেন সেটা আলোচনা করে এই যে এখানে তালিকা দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ এবং এই পাঁচটি খালি জায়গা দেওয়া আছে, এই পাঁচটি খালি জায়গায় আমরা আলোচনাগুলো লিখব। তো শিক্ষার্থীরা, আমরা অন্য ধর্মের মানুষের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ সম্পর্কে প্রথমেই লিখতে পারি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। এটা হচ্ছে এক নম্বরে। দুই আমরা লিখতে পারি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের সম্পর্কে বলেছেন, অমুসলিমদের কারণে ভূমি অপবিত্র হয় না। তিন নম্বরে আমরা লিখব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা অনুসারে আমরা সকল ধর্মের লোকদের সর্বদা সম্মান করব। চার নম্বরে লিখব, সকল ধর্মের লোকদের আমরা মর্যাদা দেব এবং তাদের মতামতকে গুরুত্ব দেব। এবং সর্বশেষে পাঁচ নম্বরে আমরা লিখব, সমাজের বিভিন্ন কাজে তাদের অংশগ্রহণ করব তাদের সঙ্গে।
তো শিক্ষার্থীরা, গ নম্বরের কাজও শেষ। এরপর ঘ নম্বরে দেখো কি বলা হয়েছে, অন্য ধর্মাবলম্বীদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ ভূমিকাভিনয় করে দেখাই, কাজটি জোড়াই করি। ঘ নম্বরের কাজটি জোড়াই করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের যে সহপাঠী আছে সেই সহপাঠী মিলে তোমরা শিক্ষকের সহায়তায় এই ভূমিকাভিনয়টি করে দেখাবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে উনষাট নম্বর পৃষ্ঠারের ভিন্ন ধর্মের মানুষের প্রতি সহযোগিতামূলক আচরণ এই অংশটুকু আলোচনা করব।